করিনি তো আমি যেভাবে কথা বলছি এর অ্যাক্টিংটা শুধু দেখো কিভাবে হচ্ছে। তোর পাঁচ টাকা দেওয়ার কথা, আবার দু টাকা নেওয়ার কথা বারে আমার কাছে আমি জানি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. কালকে না রাতে ঘুমটা আমার একদমই ভালো হয়নি, ওর জন্যই ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেল, বা এতক্ষণ আমি বসছিও এখন না সাড়ে আটটা পুরো পুরো বেজে গেছে। এবার আজকেও আমার exam আছে, আর কালকে একটা exam হয়েছে, আজকে সেকেন্ড exam হলে আজকে আমি একা, আমার কোনো বন্ধু বান্ধব আরও তেমন নেই, মানে কালকে যারা যারা ছিল তাদের আজকে exam নেই, আমার একার আছে। যাবে দু একজন যাবে, বাট আসার সময় একা। কিন্তু আসার সময় কালকে একজনের সঙ্গে আলাপ হয়েছে, ওকে বলেছি একসঙ্গে আসবো, একসঙ্গে আসবো, একটা ছেলে আলাপ হয়েছে ওর সঙ্গে। তো ওর সঙ্গে আসবো বলতে কত দূর আসবো, ধরো কলেজ থেকে আসবো সেন্ট্রাল পর্যন্ত আসবো, ও তো যাবে বেলদা রাস্তায় যাবে, বেলদা রাস্তা বলতে আমিও বেলদা রাস্তায় হলে ওর বাস, যে বাস বেলদার দিকে যাবে ও তার ওই বাসে যাবে, কিন্তু আমার হলে এগরা পর্যন্ত যে বাস যাবে ওই বাসে হলে আমার হয়ে যাবে, তার কারণ আমার বাড়ি এইখানে, এখানে আমি ঢুকে যাবো, তারপর তোর এগরা চলে যাবে। কিন্তু ও তো আর এগরা বাসে যেতে পারবে না, তার কারণ ও তো ওই বেলদার দিকে যেতে হবে, তাই না? ওর বাড়িটা কোথায়, জাহালদানা কোথায় একটা। তো আমি বললাম ঠিক আছে, দুজন আলাদা আলাদা বাসে চলে যাবো, কোনো অসুবিধা নেই। আর আমার বাসে টাসে যেতে আসতে কোনো অসুবিধা নেই, কিন্তু একা একা হেঁটে হেঁটে আসতে ঠিক কেমন কেমন লাগে, কোনো প্রবলেম নেই, আমি চলে আসবো, কিন্তু তবুও একটু কেমন কেমন লাগে, ওর জন্য সে তার আছে, একসঙ্গে মোটামুটি আসবো। আর কই আমার আজকে যে সাবজেক্ট exam আছে, আর তেমন কোনো বন্ধু বান্ধব নেই কারোর, তো একা যাবো। তো যাই হোক, আমি এখন আমি ব্রাশ আরও করে ফেলেছি, কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি, তাছাড়া ওষুধ আরও ঠিকঠাক খাইনি, শরীরটা অসুস্থ করছে, ওষুধ খাবো, ব্রাশ করে নিয়েছি, খাবার খাবো, ওষুধ খাবো, তারপর একটু পড়তে বসবো, তারপর পুজো টুজো করে চান টান করে পুজো টুজো করে খেয়ে দিয়ে রেডি হয়ে আবার যাবো। যাই হোক, আজকে আমার পরীক্ষা কেমন হয় কেমন হবে জানি না, কেমন হয় না হয় বা সারাদিন কেমন কাটে কি কি করি ওটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ একটু স্কিপ না করে দেখতে থাকো।
তারপরে দেখো চলে এসেছি ব্রাশ ট্রাশ করে এই যে খেতে বসে গেছি। আর তার কারণ হচ্ছে আগের দিন রাতে না প্রচুর মাথা যন্ত্রণা করছিলাম, যখন বাসে আসছিলাম তখন কিন্তু মুখটাও মানে বন্ধ করে রাখছিলাম, এত গ্যাস, ওর জন্য কিন্তু প্রচুর মানে বাড়িতে এসে না যখন দেখি প্রচুর মাথা যন্ত্রণা করছে, রাতে কিন্তু একদমই পড়িনি, ওর জন্যই সকাল সকাল আমি ওষুধও খাইনি। সকালে একটা ওষুধ ছিল, আমার তো কিছুদিন আগে জ্বর চলে এসেছিল, তো আমি কিন্তু আগের দিন ওষুধ খেতে ভুলে গেছিলাম, সেই ওষুধটা আছে, তাই ভাবলাম আমি কিছু খেয়ে নিই, মুড়ি খেয়েছি, তারপর ওষুধটা খেয়ে নিবো, তারপর কিন্তু পড়তে বসবো। যেহেতু কাল রাতে পড়তে বসিনি, আর সকালে একটুখানি পড়ে, আর সকালে পড়ার টাইম থাকে, তার কারণ হচ্ছে দুটোর সময় পরীক্ষা, সেকেন্ড হাফে পরীক্ষা হয় আমাদের। তো যাই হোক, তারপরে এই যে দেখো ওষুধটা খেয়ে নিলাম। আর মাথা যন্ত্রণা করছিল, ওর জন্য কিন্তু এই যে মামনিটা মাথায় লাগিয়ে নিলাম। কাল রাতেও কিন্তু আমি মাথায় লাগিয়ে ঘুমিয়েছি, ওই জন্য সকালে আর একটু মাথায় লাগিয়ে নিলাম, দিলে কিন্তু পুরো মাথা যন্ত্রণা ছেড়ে যাবে। তো যাই হোক, তারপর কিন্তু একটুখানি পড়ছিলাম। আর একটা কথা বলি, কালকে একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল আমার ব্লগে যে এক্সামের ব্লগটা দিয়েছি, তো ওতে যে গার্ড কেমন দিচ্ছে স্যার, এটাই জিজ্ঞেস করছিল। তো আগে থেকেই বলে দিই, তার কারণ হচ্ছে আমি যখন exam হলে বসি তখন একটুখানি ভিডিও করি, কিন্তু পরীক্ষা দেওয়ার সময় তো আর ভিডিও করি না, তাই না? তারপর পরীক্ষা দেওয়ার পরে কি করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, স্যার কেমন গার্ড দিচ্ছে বলি। তো আমি যতটা শুনেছি, আমার যখন রামনগর কলেজে exam পড়েছিল তখন কিন্তু এতটাও গার্ড দেয়নি। যেহেতু আমি ফিফথ আর থার্ড সেম ফোর্থ সেম দুটো সেম exam দিতে গেছিলাম রামনগরে, তখন কিন্তু এতটাও গার্ড দেয়নি। কিন্তু কন্টাইতে যাকে জিজ্ঞেস করেছি, যখন কন্টাইতে সেন্টার পড়লো না, যাকে জিজ্ঞেস করেছি সবাই বলেছে কড়া গার্ড দেয়। ওই জন্যই তোমার টেনশনে রীতিমতো জ্বরও চলে এসেছিল। তারপর যখন আমি exam দিতে যাই, বাংলা পরীক্ষা প্রথম দিন হয়েছিল, কালকে যে ব্লগটা দিয়েছি, ওতে কিন্তু এতটাও গার্ড দেয়নি। বা একজন স্যার খুবই রাগী, ও কিন্তু পেছনের দিকে বেশিরভাগ ছিল। আমি কিন্তু সামনে এই ধরো চারটা মতন বেঞ্চের পরে বসছিলাম, তো প্রথমের দিকে কিন্তু এতটাও গার্ড দেয়নি, পেছনের দিকে দিচ্ছিল গার্ডটা আমাদের মানে বাংলা পরীক্ষার সময়। আর আজকে যে পরীক্ষাটা আছে ওই পরীক্ষার সময় কড়া গার্ড দিয়েছে, মানে পাশে যে বেঞ্চগুলো না এত পরিমাণে বড়, মানে দুজন ঘুমিয়ে যাবে এমন বড়, মানে দুটো মানুষ ঘুমিয়ে যাবে এতটা বড়। আমি মানে এমনি মিথ্যে কথা বাহানা দেখিয়ে বলে দিচ্ছি এমন কিন্তু নয়, সিরিয়াসলি যারা যারা exam দিয়েছে আমার ব্লগটা দেখছে, আমাদের সঙ্গে পরে exam দিয়েছে আমার ব্লগটা দেখছে, তারা অবশ্যই নিশ্চয়ই জানবে বেঞ্চটা কতটা বড়, মানে পাশের কারোর কাছ থেকে হেল্প পাওয়া যাবে না, বাদ বাকি পেছনে ঘোরাও যাবে না যাবে না, এত পরিমাণে গার্ড দিয়েছে।
ফ্রেন্ডস, এই যে আমার পুজো করা শেষ। আর আজকে কুল দিয়ে পুজো করেছিলাম, একটা কুল খাই, না হলে মা আবার বকবে। এই তো পুজো করার পর যদি আমি প্রসাদ না খাই না, মা বকে। মা বলে তুই তো পুজো করছিস, পুণ্যের থেকে তো পাপ হয়ে যাবে না প্রসাদ যদি না খাই, তোর জন্য তো একটা হলে আমি প্রসাদ খাই। যাই হোক, আমাকে পুজো করা এদিকে কমপ্লিট। সাড়ে এগারোটা বেজে গেছে ঘড়িতে। আর মা কিন্তু ভাত বসিয়েছিল, এখন আমি ভাত খাবো। তো মানে কিছু ছিল না বাড়িতে, ওই জন্য মাকে বললাম যে মা আমি কী খেয়ে যাবো। মা ভাত বসিয়ে দিয়েছে। আর সব বান্ধবী একজন, তো ও বাসে যাবে, আর একজন জাহালদা থেকে যে ফ্রেন্ডটা আসবে, ছেলে বন্ধু, তো ও বাইক নিয়ে যাবে। আমি বললাম তুই বাইক নিয়ে কেন আসছিস? আমি ভাবছিলাম তো সেন মানে কলেজ থেকে সেন্ট্রাল পর্যন্ত তোর সঙ্গে কথা বলে বলে চলে আসবো, তারপরে আমি বাসে আসবো, তুই তোর অন্য বাসে চলে আসবি, তার কারণ ও তো ওই বেলদা বাসে যাবে, যে বাসটা বেলদা যায়। তো ও বলছে না রে প্রচুর অসুবিধা হয়, কাল বাড়ি যেতে নটা সাড়ে নটা বেজে গেছে, ওর জন্য ও তো ডাইরেক্ট পুরো বাড়ি থেকে বাইক নিয়েই আসছে। আর আমাকে বলছিলো যাওয়ার জন্য, বললাম না না আমি যাবো না।
তো চলো আমি যাই এখন খেতে, তারপর রেডি সেডি হবো, অনেকটা দেরিও হয়ে গেছে। একবারে রেডি হওয়ার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আমি তো বললাম আমাদের এইখান থেকে তেমন কেউ যাবে না, বান্ধবী আগের দিন একটা ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল, তো ওকে বলেছি মোটামুটি বাইক নিয়ে যেতে না বাসে যেতে, তাহলে একসঙ্গে চলে আসবো। তো যাই হোক, আর আমি কিন্তু একটু আগে বাসন টাসন ধুচ্ছিলাম, তার কারণ হচ্ছে কালকে রাতে যে খাওয়া দাওয়া হয়েছিল না, ওইগুলো তো সকালে উঠলে মা ধোয়, কিন্তু আমি তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে আমার মায়ের শরীরটা অসুস্থ, ওর জন্য কিন্তু সব কাজ টাজ সেরে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে এই যে এখন কিন্তু কলেজে পৌঁছেও গেছি। আর একটা কথা বলি তোমাদেরকে, তো আমি না কলেজে জানি না বাথরুম কোথায়, দিয়ে কি করেছি ছেলেদের বাথরুমে ঢুকে গেছি। আর এটা কিন্তু আমার ভুল নয়, আমার আরেকজন বান্ধবী, তো ওর মা ঢুকেছিল, তারপর আমিও ঢুকে গেছি। আমি বললাম ঠিক আছে তাহলে দুজনেই ঢুকেছি এরকম বলছে। তখন তার মা বললো যে না না আগে তুমি না হলে ঢুকো তারপর আমি যাচ্ছি। দিয়ে এরকম ওর মা তো বাইরে দাঁড়িয়ে আছে, আমি ঢুকেছি। তারপর যখন বাইরে বেরোই না, একটা ছেলেও দাঁড়িয়েছে, যে ছেলেটা হাসছে, তার মা বললো এটা ছেলেদের। আমি বললাম তুমি ঢুকেছো বলে আমি ঢুকেছি, না হলে আমি জানিও না, আমি সামনের লেখা দেখিনি। তারপর দেখো রুমে চলে এসেছে, আর আমি সিট খুঁজেও পেয়ে গেছি। আর আমার পেছনে সব ছেলে, সামনে ছেলে পেছনে ছেলে, আমি মোটামুটি একটা মেয়ে বসছি, আর আমার সামনে পেছনে সব ছেলে, পাশে কিন্তু মেয়েরা বসছে, মানে ওরা হচ্ছে বাজকুল কলেজের স্টুডেন্ট। আর বেঞ্চ তো অনেক বড়, মানে বললাম না যে দুজন শুয়ে যাবে, দুটো মানুষ শুয়ে যাবে, এতটাই বড়, তো ওদের কাছে কোনো হেল্প নেওয়া যাবে না। তো যাই হোক, আমার সামনে যে ছেলেটা বসছে ও কিছু পারে না মোটামুটি, ওর সঙ্গে মজা করছে শুধু দেখো।
ভালো আছো? আমার সন্ধ্যা দেখে জানি। ওই ভালো আছো? ভালো আছো?
হ্যালো গাইস,
কালিয়া লাগছে তোকে, তোকে পুরো কালিয়া লাগছে, কালিয়া মতো লাগছে।
সবাই কিন্তু পড়ছে আর আমি ভিডিও করছি, আর আমার পেছনে বন্ধু বান্ধব সবাই কিন্তু আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মানে ওরাও আমার মতনই। যাই হোক, আর কিন্তু পাশে যে মেয়েগুলো বসছিল ওরা ভালো অনেকটা বলেও দিয়েছে, আর কড়া গার্ড দিয়েছে, মানে এইরকম কোনো এক্সামে, এই যে চারটা exam হলো, তো কোনো এক্সামেই এরকম কড়া গার্ড দেয়নি, মোটামুটি এই একটাতেই কড়া দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপর কিন্তু exam শেষের পর এই যে কেউ নেই, আমরা মোটামুটি আছি, মানে তিন চারজন ছেলে, আমার যে বন্ধুগুলো আছে, আর আমি একা মেয়ে, যেহেতু আমার সঙ্গে কোনো মেয়ে আসেনি, কোনো মেয়েরই কিন্তু মানে exam নেই আজকে, বান্ধবীগুলোর ওদের কবে আছে দু তিন দিন পর আছে। তো এরপর যে দুটো exam আছে ওটা কিন্তু ওদের সঙ্গেই আছে, কিন্তু এই একটা exam ওদের আলাদা, মানে একটা সাবজেক্ট আলাদা আছে ওদের। তো যাই হোক, এখন কিন্তু ওই যে বন্ধুগুলো আমার ছবি তুলে দিচ্ছে, আর ছবি না তুললে কিন্তু কলেজ থেকে যাবো না। তো অনেক ভালো ভালো ছবি তুলে দিয়েছে, ক্যামেরাটাও বেশ দারুণ। যাই হোক, ছবি রিলস সবই পোস্ট করবো, তোমরা দেখবে। আর এই যে বন্ধুরা দেখো, এ কিন্তু বেশ ভালো, বেশ মানে এর সঙ্গে কিন্তু বেশি ফ্রেন্ডশিপটা হয়েছে। তারপর কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটু রেস্টুরেন্টে, বলছিলাম সবাই মিলে খাবো, তেমন কোনো কিছু খাওয়া হয়নি। তো আমি বলছিলাম বিরিয়ানি খাবো, তারা কি বলছিল কি খাবে জানি না।
ফ্রেন্ডস, এখন একটু যাচ্ছি রেস্টুরেন্টে, জানি না কথাগুলো শুনতে পাবে কি পাবে না, গাড়ির অনেক আওয়াজও হচ্ছে। আর এই যে আমার পাশে একজন আছে, বাদ বাকি বন্ধুরা সব অনেকটাই দূরে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। পরীক্ষা একদমই ভালো হয়নি, ওর জন্য কিন্তু ভিডিও আরও আমি কোনো কিছু করিনি। তো আমি যেভাবে কথা বলছি এর অ্যাক্টিংটা শুধু দেখো কিভাবে হচ্ছে।
তো চলো দেখতে থাকো।
আর হ্যাঁ, আমি যে থাম্বনেলে দিয়েছি না যে প্রিন্সিপাল তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল বলতে মানে সবাই কেউ ছিল না, আমরা কয়েকজন ছিলাম, তো ওই জন্য প্রিন্সিপাল কিন্তু পেছন পেছন আসছিল, মানে হয়তো বাইরে বেরিয়েছিল। ওই ভিডিওটাও আমি করেছিলাম, কিন্তু বর্তমানে আমি এখন খুঁজে পাচ্ছি না, একটা শর্ট ভিডিও আছে, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। মানে পিছনে বসে প্রিন্সিপাল কি একটা বলছিল আমরা শুনতে পাইনি, মোটামুটি ভয় পালিয়ে এসেছি।
আমার কত টাকা নিল রে?
হ্যাঁ, পাঁচ টাকা মনে হয়।
আমার কত টাকা নিয়েছে? তোর
দশ টাকা
মা লুটে নিয়েছে,
কি করবো বাইরে লোকের জন্য করবে আবার
অনেক নিয়েছে। তোর পাঁচ টাকা নেওয়ার কথা, আবার দু টাকা নেওয়ার কথা ভাই।
দু টাকা কাই পাবা।
আমার কাছে আমি জানি, আমি ফোন করতেই যেতাম আমি।
তারপরে দেখো চলে এসেছে একটু খেতে, রেস্টুরেন্টে কিন্তু আসিনি এমনি। ওরা বললো যে কি খাবে, পকোড়া টকোড়া এগুলোই খাবো। বললাম ঠিক আছে তোরা যা খাবি আমিও তাই খাবো। আমাকে কিন্তু বলছিল তুই বিরিয়ানি খাবি আর আমরা কিন্তু বসে দেখবো। আমি বললাম না না তোদেরকে দেখতে হবে না, আমি খাবো না, তো যা খাবো সবাই কিন্তু এক এক মানে একই খাবো। আবার এমন দোকানে গিয়ে উঠেছি, ওই দোকানে কেউ যায় না, আমরা মনে হয় গেলাম। মানে অনেক দিনের জিনিসপত্র থাকে, এই যে চিকেন টিকেন খেয়েছি না, এগুলো বিক্রি টিক্রি হয় না অনেক দিনের, তো এরকম শুনলাম।
ঠান্ডা হবে তো?
তারপর কিন্তু পেট খারাপও হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু যাচ্ছি বাড়ি। তো চলো বন্ধু, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। কালকে ভিডিও দেখতে অবশ্যই কিন্তু তোমরা সবাই দেখো, একদম মিস করো না। তো চলো বন্ধুরা, আজকে আমাদের সবাইকে টাটা।
প্রেমের কথা ভুলবে না কেউ কোনো দিন।